প্রিয় ভিউয়ার্স, দুরন্ত স্পোর্টস গ্যালারি আদাবরের পক্ষ থেকে আজকে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি আমাদের Garments Item নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আমাদের গার্মেন্টস আইটেমগুলো কি কি আইটেম পাওয়া যায় এখানে।
প্রিয় ভিউয়ার্স, আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি আদাবর শাখায় সুন্দর সুন্দর trouser, shorts, pant, jersey pant, wind breaker, T shirt, jersey T shirt plus football apron পাওয়া যায় আমাদের কাছে। ট্রাউজারগুলো আমাদের দুরন্তর নিজস্ব ব্র্যান্ড অ্যাসেক্সের নামে। এই যে ফ্যাব্রিক্সটা খুব উন্নত মানের, প্লাস স্টিচ, এটা দিয়ে আপনি পরেও কমফোর্ট। এগুলো কালার বিভিন্ন কালারে ভেরিয়েশনের কালার আছে। এরপরে আমাদের যে শর্ট প্যান্টগুলো আছে, এগুলোর কিছু শর্ট প্যান্টের পকেট আছে, কিছু পকেট আমাদের নাই, পকেট ছাড়া। প্লাস এই কাপড়গুলো অনেক উন্নত, এর পরে অনেক কমফোর্ট। সেই সাথে আমাদের যে উইন্ড ব্রেকার আছে, এই উইন্ড ব্রেকার বিভিন্ন কালারের আছে, গ্রিন, রেড, ব্ল্যাক। এরপর আমাদের যে টি শার্টগুলো, আমাদের টি শার্টগুলো বিভিন্ন কালার, বিভিন্ন সাইজের আছে অ্যাভেলেবেল। প্লাস এর যে ফ্যাব্রিকগুলো খুব উন্নত মানের এবং আমাদের দুরন্তর অ্যাসেক্স ব্র্যান্ডের সব টি শার্ট। সেই সঙ্গে এখানে আপনি পাচ্ছেন জার্সি, বিভিন্ন টিমের জার্সি আমাদের কাছে আছে, জার্সির কালেকশান। সো ভিউয়ার্স, তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি আদাবর শাখায়। এসে আপনার পছন্দ অনুযায়ী T shirt, trouser, short pant, apron সংগ্রহ করুন। এ বলে শেষ করছি আজকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।